আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার আরেকটা লং ভিডিও শেয়ার করতেছি। আমি এখন কোনো লং ভিডিওই শেয়ার করতে পারি না, দেখা যায় এবার মনে হয় ঈদের পরে এইটা আর একটা লং ভিডিও শেয়ার করেছি কিছুদিন আগে। দেখা যায় শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। আমি কিন্তু অনেক দিন যাবত আমার শরীরটা তত একটা ভালো নেই, তবে আজকে দুই দিন ধরে আগে থেকে একটু শরীরটা ভালো লাগলেও ব্যথাটা কমতেছে না, প্রচুর পরিমাণ ঘাড়ে ব্যথা। ঘাড়ে ব্যথাটার জন্য একদম মনে হয় কিছুই করতে পারতেছি না, এত পরিমাণ ঘাড়ে ব্যথা হয়। তো দেখি ভালো হয় কিনা, ওষুধ খাইতেছি, ডাক্তার দেখাইছি এর মধ্যে। তো এই ভিডিওটা কিন্তু আমি আজকে করি নাই, এটা মনে হয় আরও দশ পনেরো দিন আগে, হয়তোবা কমপক্ষে দশ দিন আগে হবে করেছিলাম। সিজদামনির জন্য টুকটাক কিছু বাজার করেছিলাম, তখন একটু ভিডিওটা করে রেখেছিলাম। আগে দেখা যায় সিজদামনির জন্য অনেক বাজার করা হতো, তো এখন আর আগের মতো ওরকম বাজার করা হয় না। এখন দেখা যায় যতটুকু পারি মেয়ের জন্য ততটুকু নিয়ে আসি। এখানে হইতেছে ছোট দুই প্যাকেট মিস্টার নুডলস নিয়ে আসছিলাম, চার প্যাকেটের যে ছোট ছোট প্যাকেটগুলো থাকে ওগুলা। তারপর হইতেছে সস, ড্রাগন এক প্যাকেট বিস্কিট, আর হইতেছে এক প্যাকেট দুধ নিয়ে আসছিলাম। তো সিজদামণিকে হইতেছে আমি আগে অনেক বাজারে নিয়ে আসতাম, ওর জন্য এখন তত একটা নিয়ে আসি না। তো সিজদামণিকে আমি অনেকদিন ধরে বলতেছিলাম সে ড্রাগন খাবে কি না, তো বলছিল যে খাবে। পরে না আনার পরে সিজদামণি আর খায় না। আর যেখানে পুচিও কিন্তু সিজদামণির সাথে বসে আছে। আমাদের পুচি হইতেছে ইদানিং একদম এই ঘরের রানী হয়ে গেছে, মানে সে যেখানে বসবে সেখানেই বসবে। এখন পুচিকে বলতেছিলাম যে পুচি রানী তুমি দেখো কি পছন্দ করো, কি খাবা দেখো, তার কাছে সব কিছু দিতেছিলাম। আর সিজদামণি আবার আরেক প্যাকেট ক্লে নিয়ে আসছে, তার কদিন পর পরই ক্লে লাগে, যে পুচির ঘাড়ের উপরে সে ক্লে উঠাই দিছে। তো পুচি আস্তে আস্তে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিল, আর আমি বলতেছিলাম পুচি তোমার যেটা পছন্দ হয় তুমি সেটাই খাও। সে বারবার সামনের দিকে চলে যেতেছিল, আবার তাকে আমি এখানে এনে দিতেছিলাম। তো সিজদামণি হইতেছে চকলেট বিস্কিট পছন্দ করে, অন্যটা খায়, এবার হইতেছে তাকে এটা এনে দিছি। এই বিস্কিটটা জানি না কেমন হবে। পরে সে যখন আর কি খায়, আমি তো যখন নিয়ে আসছিলাম তখন জানতাম না কীরকম। তো সিজদামণি বলতেছিল ভালো লাগতেছে তার কাছে, আমি একটু খেয়ে দেখছিলাম, তবে আমার কাছে তত মানে তত একটা ভালো লাগে নাই। আমি এমনিতেই হইতেছে এগুলা বিস্কিট খুব কম পছন্দ করি, আমার কাছে হইতেছে ঘি টোস্টটা ভালো লাগে। আর এক প্যাকেট নিয়ে আসছি, এগুলো আগে আরও বেশি করে নিয়ে আসতাম। তো ইদানিং শরীর ভালো না, তারপর একটু সমস্যাও। আসলে সবসময় তো মানুষের দিন সমান থাকে না, দেখা যায় কখনো একটু ভালো কখনো একটু মন্দ, এরকম মিলেই থাকে। তো তারপরও চেষ্টা করি মেয়ের জন্য টুকটাক কিছু নিয়ে আসার জন্য। আর কয়টা স্বাদে ম্যাজিক নিয়ে আসছিলাম সিজদামণিকে পাস্তা রান্না করে দেওয়ার জন্য, যেখানে কিছু পাস্তা নিয়ে আসছি আড়াইশো গ্রামের মতো। তো এটা হইতেছে তাকে মাঝে সাঝে স্কুলে ভাবছি একটু রান্না করে দিব। স্কুলের মধ্যে চিপস আর এগুলো আসলে খাওয়া ঠিক না। আর এই ড্রাগন কিন্তু সিজদামণি পরে আর খায় নাই, কোনো রকম এক পিস আমি তার মুখে জোর করে দিছিলাম, আমিই খাইছি। আর তত একটা মিষ্টি ছিল না, কেনার সময় লোকটা বলছিল অনেক মিষ্টি হবে, আসলে কেনার টাইমে তো অনেক অনেক কিছু বলে, পরে আর মিষ্টি হয় নাই। আর আমি সবসময় কিন্তু এই ছোটো প্যাকেট সসগুলোই নিয়ে আসি। আগে হইতেছে বড় সস নিয়ে আসতাম বোতলেরগুলো, তো আমার কাছে বোতলের থেকে ছোটোগুলোই ভালো লাগে, এটার জন্য ছোটোগুলো নিয়ে আসি। আর এই যে সেই চার প্যাকেটের মিস্টার নুডলসগুলো, দেখা যায় সিজামণি অনেক খায় না, এই ছোট্ট এক প্যাকেট খুলে এক প্যাকেট রান্না করলেও ওইটা খাইতে হয় তার দুইবার। দেখা যায় স্কুলে যাওয়ার সময় একটু খাওয়াই দিলে আবার স্কুলে একটু দিয়ে দিলাম। আর যে সে এখন হইতেছে ক্লে দেখাইতেছে, এবার অনেকদিন পর একটা ক্লে কিনে দিছি। ক্লে দিয়ে সে অনেক কিছু ঘরে বানায় সুন্দর সুন্দর, কিন্তু বানায় পরে কি করে, এগুলো ভেঙে ফেলে, নিজেই ভেঙে ফেলে, ভেঙে পরে বলে ভেঙে গেছে, আমি জানি না, নষ্ট হয়ে গেছে, আমি জানি না সিজামণি তাতে কি মজা পায়, মানে বানায় আবার জিনিসটা পরে নষ্ট করে ফেলে। আর সিজামণির কাছে হইতেছে এই লেয়ার কেকটা ভালো লাগে, তার জন্য এখানে কয়টা লেয়ার কেক নিয়ে আসছি। আমি বলতেছিলাম তুমি বাসায়ও খাই আবার স্কুলেও মাঝে সাঝে নিও, তবে স্কুলে হইতেছে বাসার খাবার নিয়ে যাওয়াটাই ভালো। আর সিজামণিকে আমি যেটাই করে দিই না কেন, রান্না করে দিই যাই করে দিই, তার খাওয়ার প্রতি ওরকম কোনো ইয়ে নাই, মানে তার খাওয়ার প্রতি আগ্রহ খুবই কম, সে খুবই কম পরিমাণ খায়। এই যে নিয়ে আসছে এগুলো সে কবের দিনে কখন শেষ করবে সেই জানে। তো পুচি তো সিজামণির সামনে একবার আসতেছে একবার যাইতেছে। তো আমি বলতেছিলাম তুমি পুচিকে একটা কেক দাও।
আর আমাদের পুচি কিন্তু আগে সব কিছু খেত, চা খেত, বিস্কিট খেত, নুডলস খেত, মানে যেটা দিতাম সেটাই সে খেত। কিন্তু ইদানিং পুচিরও শরীরটা তত একটা ভালো নেই, তাকে যাই দিই না কেন সে তার খাবার ছাড়া কিছুই খেতে চায় না। আর এই যে এখানে কিন্তু আমাদের সিজদামণি অনেক খুশি, সে ক্লেটা কতক্ষণে খুলবে আনার পরে, যেহেতু অনেকদিন পরে ক্লেটা এনেছে। এর মধ্যে কিন্তু আমি সিজদামণিকে আগে দিতাম, দেখা যেত কদিন পর পরই ক্লে এনে দিতাম, এখন আর দিই না। আর আমারও শরীরটা ভালো না থাকাতে আমি কিন্তু এখন আর বাইরে যেতে পারি না, কোনো রকম সিজদামণিকে একটু স্কুলে দিয়ে আসি, নিয়ে আসি, কোচিংয়ে দেই। আর আগে তো বাজারে যাওয়া হতো প্রায় সময়, সিজদামণির কিছু লাগলেই নিয়ে আসতে যেতাম। তো এবার অনেক দিন পরে দিন বাজারে গেছিলাম, যাওয়ার পরে যে মেয়ের জন্য টুকটাক যা নিয়ে আসলাম সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন সে খেলনা বানাবে, আবার কিছুক্ষণ পরে নিজেই ভেঙে ফেলবে, এটাই হচ্ছে তার কাজ, এছাড়া কি করবে। তারপরও তো ভালো লাগে যে মেয়ের খুশি দেখলে একটু। তো সিজদামণি এখন ক্লে দিয়ে এক একটা জিনিস বানাবে, আর আমি বাজারগুলো একটু গুছিয়ে রাখবো। আর এই যে পুচি কিন্তু আবার চলে এসেছে সিজদামণির কাছে। তো পুচিকে বলতেছিলাম পুচি একটু সবাইকে বাই বাই দিয়ে দাও, তো পুচি সবাইকে হইতেছে বাই দিয়ে দিতেছে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।